তোমারে কতবার বলছি সিগারেট খাওয়া বন্ধ করো, সিগারেটের গন্ধ আমি একদম সহ্য করতে পারি না।
আরে বোকা, ছেলেরা সিগারেট খায় যৌবন ধরে রাখার জন্য, মেয়েরা বুড়ো হয়। আজ পর্যন্ত দেখছো কোনো সিগারেট খাওয়া ছেলে বুড়ো হইতে?
বলো কি, সত্যি সিগারেট খাইলে বুড়ো হয় না? তাহলে আজ থেকে আমিও সিগারেট খাবো।
আরে ছাগল কেমনে বুড়ো হবে? সিগারেট যারা খায় তারা তো বড় যৌবনে মরে যায়। এই কই গেছিলে তুমি? তোমার কতবার বলছি না আমারে না বললে কোথাও যাবা না।
আরে বাবা, বিউটি পার্লারে গেছিলাম ফেসিয়াল করাতে, দেখো এখন চেহারায় অনেক গ্লেজ দিচ্ছে না?
শুধু শুধু টাকা ধ্বংস করে আসো। তুমি আগেও যেরকম ছিলে এখনো তো সেরকমই আছো।
বলো কি, আমাকে পাঁচ হাজার টাকারটা করতে বলছিল, আমি দুই হাজার টাকারটা করে আসছি। দাঁড়াও, এক্ষুনি পাঁচ হাজার টাকারটা করে আসি।
আরে আমি তো মজা করতেছিলাম, তোমাকে তো মাধুরীর মতো লাগতেছে।
দেখছো, এক হাজার টাকায় মাধুরীর মতো লাগে, এবার পাঁচ হাজার টাকারটা করবো, তাহলে ঐশ্বরিয়ার মতো লাগবে।
আরে ভাবি, এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
বিশ বছর পর একটা বাচ্চা হইছে, তাই এত খুশি।
সত্যি এটা খুশির খবর ছিল। তা কিভাবে এই অসাধ্য সাধন হলো?
আঠারো বছর তো বিয়ের বয়স হইতেই লাগছে, তারপরে তো বাচ্চা হইছে।
ও আচ্ছা।
কি হইছে অরুণ ভাই, মন খারাপ করে বসে আছেন কেন? ভাবির জন্য মন খারাপ হচ্ছে?
না ভাবি, ভাবছিলাম বউ বাপের বাড়ি গেছে, আশপাশের ভাবিদের নিয়ে থাকবো, তারা এখন ফিরেও তাকায় না।
কি বলবো অরুণ ভাই, কিছু বলার নাই, সত্যি আপনার জন্য খুব খারাপ লাগতেছে।
সময় যখন খারাপ যায় তখন আশপাশের ভাবিরাও স্বপ্নে এসে বলে, সরি অরুণ ভাই, ভুল করে আপনার স্বপ্নে চলে আসছি।
আচ্ছা অরুণ ভাই, আপনাদের বিবাহিত পুরুষদের সব থেকে বড় সমস্যা কোনটা?
আরে ভাবি, বিবাহিত পুরুষদের একটাই সমস্যা, সেটা হলো ঘরের বউ।
এই সমস্যার সমাধান তো একটাই, বউরে তালাক দেওয়া, তাই না?
ভাবি একেবারে মনের কথা বলছেন, সুযোগ থাকলে বউরে তালাক দিয়ে আরেকটা বিয়ে করে নিয়ে আসতাম। আরে ভাবি, ভাইরে বাইন্দে পিটাচ্ছেন কেন? কি করছে ভাই?
মারবো না চুম্মা দেবো? দুই বাচ্চার মার সাথে পরকিয়া করে, আজকে হাতে নাতে ধরা খাইছে।
ভাবি এক হাতে তালি বাজে না, দুশ্চরিত্র লম্পট তো ওই মহিলা যে ভাইরে ফাঁসাইছে।
আরে অরুণ ভাই খারাপ তো এই হারামির বাচ্চা, আপনার বউর কোনো দোষ নাই।
এই জানো, একটা ছেলে না আমাকে দেখতে দেখতে ড্রেনে পড়ে গেছে।
বলো কি, তাই নাকি? গায়ের রং ফর্সা, মাথায় হালকা টাক আছে, ছেলেটা দেখতে কি এরকম?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক পড়ছো। তুমি কি চেনো নাকি তারে?
তুমি বাদে সবাই চেনে, ও মদ খেয়ে প্রতিদিন ডেরেনে পড়েই থাকে।
অরুণ ভাই, একটু পরপর ঝগড়া করতেছেন, কি হয়েছে আপনাদের?
বাসর ঘরে আপনার ভাবির সাথে ওয়াদা করছিলাম যত উৎসব আসবে সব একসাথে পালন করব।
এটা তো খুব ভালো ওয়াদা করছেন, তা এখন কি নিয়ে ঝগড়া হচ্ছে সেটা তো বলেন।
আর ভাবি বলেন না, সকাল থেকে আপনার ভাবি আমার পিছে লাগিয়ে আছে, আমারে রাখি পরাবে। হ্যালো বেবি ডল, আজকে তো তোমাকে অনেক কিউট লাগতেছে।
কিউট তো একটু লাগবেই, তোমার সাথে দেখা করতে আসছি না।
আচ্ছা তাই নাকি? আর আমাকে কিরকম লাগতেছে?
তোমাকে শেভ করে আসতে বলছিলাম না, শেভ করো নাই কেন?
শেভ তো আমি করেই আসছি। এক মিনিট, তুমি কি দাড়ি শেভ করার কথা বলছিলা? আরে ডাক্তার, অসুস্থ আমি, আমাকে বললে সমস্যা কোথায়? আচ্ছা ঠিক আছে, আমার বউর সাথে কথা বলেন। এই দেখো তো ডাক্তার কি বলে।
হ্যালো ডাক্তার, কি হয়েছে ওর?
আপনার স্বামীকে যদি বাঁচাতে চান তাহলে তার সেবা যত্ন করুন, কোনো কিছু তার কাছে চাইবেন না। ও আর একটা কথা, ঝগড়া একদমই করবেন না।
এই ডাক্তার কি বললো, কি হয়েছে আমার?
ডাক্তার সরি বলছে, তোমাকে মনে হয় আর বাঁচাতে পারলাম না।